হরর গেম খেলতে ভালো লাগে, কিন্তু কঠিন লেভেল পার করতে গিয়ে তোমার অবস্থা খারাপ হয়ে যায়, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্যই। চলো ভিডিওটি শুরু করা যাক। আজ আমি তোমাদের দেখাবো হরর গেম জেতার 5টা টেকনিক। এই টেকনিকগুলো ফলো করলে যে কোনো হরর গেমে মাস্টার হয়ে যাবা তুমি। 1 নম্বর টেকনিক, গেমের কন্ট্রোল ভালোভাবে শিখে নাও। প্রথমে দেখে নাও কীভাবে দৌড়াতে হয়, লুকোতে হয় এবং অ্যাটাক করতে হয়। আরও কিছু থাকলে দেখতে পারো। নিজের সেটিং কাস্টমাইজ করে নাও নিজের সুবিধা মতো। 2 নম্বর টেকনিক, প্রথমে সহজ মোড ট্রাই করো। প্রথমে কঠিন মোড ট্রাই করা যাবে না। অনেক গেমে ক্যাজুয়াল মোড থাকে যেখানে শত্রুরা দুর্বল হয়। 3 নম্বর টেকনিক, গেমের ম্যাপ বুঝে নাও। গেমে কোথায় লুকানোর জায়গা আছে, কোন দরজা কিভাবে খোলে, সবগুলো মনে রাখতে হবে তোমাকে। প্রতিটা হরর গেমে কিছু শর্টকাট রাস্তা থাকে, সেগুলো জানা দরকার। 4 নম্বর টেকনিক, গেমের মধ্যে আওয়াজ কম করার চেষ্টা করো। ধীরে ধীরে চলো, অযথা কোনো শব্দ করো না। গেমে ভূত বা পেতনি যেই থাকবে তার মুভমেন্টের উপর অবশ্যই খেয়াল রাখবা। 5 নম্বর টেকনিক, গেমে কিছু দরকারি জিনিস থাকে, সেই জিনিসগুলো ব্যবহার করো। হরর গেমে অ্যামো, ব্যান্ডেজ, ব্যাটারি এইসব জিনিসগুলো খুবই মূল্যবান। প্রয়োজন ছাড়া শব্দ করা যাবে না। তো বন্ধুরা, এই টেকনিকগুলো যেগুলো আমি বললাম এগুলো অবশ্যই মাথায় রেখে খেলো, দেখবে যে কোনো হরর গেম তোমাদের কাছে ইজি হয়ে যাবে। তুমি যদি ভাবো যে এইসব গেম প্র্যাকটিস ছাড়াই কমপ্লিট করবো প্রোগ্রামারদের মতো, তাহলে অসম্ভব, তাহলে পারবে না ভাই। তো বন্ধুরা, নিজের উপর কনফিডেন্স রাখো এবং প্র্যাকটিস করো, অবশ্যই পারবে তোমরা হরর গেমে মাস্টার হতে। So bye bye.